আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন, বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ। আমাদের কলকাতাতে হয়ে গেল অনেক বড় একটা দুর্ঘটনা। তারপরে বর্তমান বাংলাদেশের যে পরিমাণ পানি, ভাই, এই পানির কষ্টগুলা দেখলে মানে নিজের মানে সহ্য হয় না আর কি। তো যাই হোক, সবাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত রাখে, সারা দেশের মুসিবত যেন আল্লাহ দূর করে। তো এই মুহূর্তে আমি আছি গুজরাট। তো অনেকেই হয়তো জানেন, যারা যারা ভিডিও দেখতেছেন বা আমার ভিডিও যারা দেখেন অনেকেই জানেন বর্তমানে আমি গুজরাটে আছি, প্রবাসী। তো দেখেন, আজকে 3 দিন থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি, এই পরিমাণের বৃষ্টি এক রাহে মানে পড়ে আছে, আমরা কিন্তু কাম কাজ করতে পারতেছি না 3 দিন থেকে। তো এই পরিমাণে পানি হয়েছে যে দেখুন, একদম কোম্পানির ভিতরে একদম পুরা পানি আটকে গেছে জায়গায় জায়গায়। এই সামনের জায়গাটাতে দেখতেছেন, এটা কিন্তু একটা মানে পুরা ওইটা একটা গাতা ছিল মানে, তো ওটা কিন্তু পানিতে ভর্তি হয়ে গেছে বৃষ্টির পানিতে। আমাদের কোম্পানি মানে পুরা কাম কাজ বন্ধ হয়ে রয়েছে। তো আমরাও মানে ঘরের ভিতরে 3 দিন থেকে মানে বারাবার পারতেছি না, অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি। তো কি আর কমু, এটাই শেষ কথা। মানে সবাই আল্লাহর কাছে অবশ্যই বেশি বেশি করে দোয়া করেন, আল্লাহ জানি সারা দেশের মুসিবত জানি দূর করে। বিশেষ করে বাংলাদেশে যে পরিমাণে ভয়াবহ বানপানি হইতেছে, এগুলা জানি আল্লাহ সব রক্ষা করে। একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই, একমাত্র আল্লাহ পারবে এই বিপদ গুলাকে দূর করতে। তো সবাই এখন আমাদের সবারই আল্লাহর কাছে দোয়া বেশি বেশি করে চাইতে হবে এবং সবাই দোয়া করবেন। তো এই যে দেশে দেশে যে দুর্ঘটনাগুলো হইতেছে, তো এগুলা কি আসলে আল্লাহর সুযোগ নাকি? একে একে অনেকগুলা দুর্ঘটনা হয়ে গেল। রিসেন্টলি আমাদের কলকাতাতে ডক্টর মৌমিতা দেবনাথের সাথে যে ঘটনাটা হলো, এটা কিন্তু ছোট মোটো কোনো চক্র না, এটা কিন্তু বিশাল বড় চক্র। তো এদের পিছনে অনেক বড় বড় লোকের হাত আছে, এগুলা মানে আমাদের ছোট মোটো মাথায় ধরবে না। তো যাই হোক, আর বাংলাদেশে বর্তমানে যে পরিমাণে পানি হইতেছে, এই পানিগুলার মানে বর্তমানে অনেক ধরনের ভিডিও আপলোড হইতেছে, আর অনেক ধরনের মন্তব্য করতেছে যে রিসেন্টলি কয়দিন আগে বাংলাদেশে যে আন্দোলনটা হয়ে গেল, ছাত্র আন্দোলন, তো আমি অনেকগুলা ভিডিও দেখলাম, অনেকগুলা ভিডিওতে মন্তব্য বেরিয়ে আসতেছে যে এটা আমাদের শেখ হাসিনার চক্রান্ত, শেখ হাসিনা আমাদের বাংলাদেশে এসে ধরেন হয়তো সরকারের হাতে হাত করেছে বলে এভাবে এই ধরনের মন্তব্য বেরিয়ে আসতেছে। তো আমি জানি না এগুলা হাছা না মিছা। তো আপনারা হয়তো ভিডিও গুলা দেখেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এইটা কি মানে সরকারের চক্রান্ত নাকি মানে অন্য আসলে কোনো অসুবিধা হয়েছিল, প্রাকৃতিক অসুবিধার জন্য এই ফারাক্কা বানগুলা খুলে দেওয়া হয়েছে, নাকি সরকারের চক্রান্ত। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা বর্তমান আছি প্রবাসে, আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে এবং সারা বিশ্বের জন্য আল্লাহর কাছে আমরা হাজার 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 দোয়া করি যেন আল্লাহ সবাইকে সুখে শান্তিতে ও হেফাজতে রাখে। তো আসসালামু আলাইকুম।